অভিযোগ। রায়হান, দশ বছরে এক ছোট ছেলে। বাবা রিকশা চালান, মা গৃহিণী। গরিব হলে বাবা মা তাকে একটাই শিক্ষা দিয়েছেন, সত্য কথা বলবি, মিথ্যা বলবি না। একদিন স্কুলে খেলার সময় এক ছাত্র রাকিব পাঁচ টাকা হারিয়ে ফেলে। পরদিন রায়হানের হাতে সেই টাকা দেখে একজন বলে, স্যার, আমি রায়হানের হাতে টাকা দেখেছি। স্যার রাগে গর্জে উঠলেন, তুই চুরি করেছিস। রায়হান কাঁপা কণ্ঠে বলল, স্যার, আমি কুড়িয়ে পেয়েছি, চুরি করিনি। স্যার চিৎকার করলেন, চুপ কর, তোর বাবাকে কাল নিয়ে আয়। রায়হান কান্না ভেজা চোখে বাসায় ফিরল। মায়ের হাতে দিল স্কুলের চিঠি। বিচার। মা চোখের পানি ধরে রাখতে পারলেন না। তুই এমন করলি রায়হান? না মা, আমি চুরি করিনি। পরদিন রায়হানের বাবা স্কুলে এলেন, মাথায় টুপি, পুরনো পাঞ্জাবি পরে। স্যার কাগজ দেখিয়ে বললেন, আপনার ছেলেকে শিক্ষা দিন, এমন কাজ করলে চলবে না। বাবা ধীরে গলায় বললেন, স্যার, আমার ছেলের চুরি করা আমি বিশ্বাস করি না। আমরা গরিব হতে পারি, কিন্তু শিক্ষা দিয়েছি, সত্য থেকে সরে যাবি না। হঠাৎ পেছন থেকে এক মেয়ে হাত তুলল, বলল, স্যার, আমি দেখেছি টাকাটা রাকিবেই ফেলে গিয়েছিল, রায়হান কুড়িয়ে পেয়েছে। পুরো ক্লাস স্তব্ধ। সম্মান ও শিক্ষা। স্যার চুপচাপ রায়হানের দিকে এগিয়ে গেলেন। রায়হান, আমরা ভুল করেছি, তুই সত্যিই সাহসী, ক্ষমা করিস। রায়হানের চোখে পানি। বাবা ছেলেকে জড়িয়ে ধরলেন, বললেন, দেখেছিস বাবা, সত্যি বলার পথ কঠিন হলেও শেষটা সবসময় সুন্দর হয়। হয়রত মোহাম্মদ রাসূল সাল্লাহ বলেছেন, তোমরা সত্যি কথা বলো, কারণ সত্যে মানুষকে সৎ কাজের দিকে নিয়ে যায়, আর সৎ কাজ জান্নাতের দিকে নিয়ে যায়। সহিহ মুসলিম।